মুন্সিগঞ্জের শ্রীনগরে একটি টিনশেড বসতঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এলাকাবাসী ও ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। মুন্সিগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কায়ুমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল 9:45টার দিকে উপজেলার আটপাড়া ইউনিয়নের বারৈগাঁও এলাকায় স্থানীয় ইউপি সদস্য রানা মেম্বারের বাড়িতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শ্রীনগর নওয়াপাড়া সড়কের পাশে বারৈগাঁওয়ে স্থানীয় ইউপি সদস্য রানা মেম্বারের সেমি পাকা টিনশেডের একটি রুমে আগুন লাগে। এক রুমে ব্যাপক ক্ষতি হলেও দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা হলে ৬ রুম বিশিষ্ট টিনশেডের বাকি রুমগুলো রক্ষা পায়। স্থানীয় ইউপি সদস্য হাবিবুল্লাহ রানা মিয়া জানান, এ ঘটনায় প্রায় লাখ টাকার ক্ষতি হয়েছে। Srinagar fire service station officer Dewan Azad Hossain জানান, ঘটনাস্থলে এলাকাবাসীর সহযোগিতায় ফায়ার সার্ভিসের দুটি ইউনিট অগ্নি নির্বাপন কার্যক্রম পরিচালনা করে। এর ফলে বড় ধরনের ক্ষতির হাত থেকে টিনশেড বাড়িটি রক্ষা পায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।